আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া যে Drum Foundation for Economics Development and Institution of Dhaka Ahsania Mission. তো তারা কিন্তু ওই ড্যাম ফাউন্ডেশন, তারা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, তারা ব্রাঞ্চ ম্যানেজার পদে একটা অসংখ্য পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করতে আসলাম। আলোচনা বলতে আপনাদের ইয়ের জন্য, তো এটা আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিডি জবসের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমরা বিডি জবসের মাধ্যমে পেয়ে যাবেন, আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। আপনি যেখান থেকে খুশি আপনার দেখে আপনারা এই করতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে খবর পেতে চাইলে আমাদের এই যে All Jobs News H D, All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া ভিডিওর সাথে সাথে আপনারা অন্য অন্য সকল ভিডিও পেতে আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনার ভিডিওটা ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা আহসানিয়া মিশনে গেলাম, যাওয়ার পরে এখানে আপনি চলে যাবেন জবসে। জবসে যাওয়ার পরে আপনি বিডি জবসের মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাই পেয়ে যাবেন ব্রাঞ্চ ম্যানেজার পদে। তো একটু লেট করতে লেট করতেছে, এখানে যাওয়ার পরে আপনার কিন্তু বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, drum drum Foundation for Economics Economic Development D F E D, হ্যাঁ, ঢাকা আহসানিয়া মিশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি, ব্রাঞ্চ ম্যানেজার, টোটাল ভ্যাকেন্সি অনির্ধারিত দিয়েছে। তো এখানে তারা একটা দিয়েছে ঢাকা আহসানিয়া মিশন উনিশশো আটান্ন সাল থেকে আত্মমানবতা সেবা নিয়োজিত ইকোনমিক্স তারা এই দিয়েছে। তো এমআরএ সনদপ্রাপ্ত, তারা বিকেএফসি সহযোগিতা বর্তমানে তাদের যে এই এইখানে তারা ইয়ে করতেছে কার্যক্রমগুলোতে আপনারা এই কাজ করতে পারেন। তার মধ্যে হচ্ছে কি আপনার এই যে এখানে আছে আপনার গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, কিশোরগঞ্জ, রাজশাহী, পঞ্চগড়, ঠাকুরগাঁ ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, ফেনী জেলার বিভিন্ন কার্য বিনিয়োগের কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে সেগুলোতে ব্রাঞ্চ ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করতেছে। এই যে এখানে তারা দিয়েছে জব লোকেশন, এইগুলোতে আপনি করতে পারেন। তো জব রেসপন্সিবিলিটি অনেকগুলো আছে, আপনারা জানেন। এরিয়া ও জোনাল ম্যানেজারের সাথে একত্রে ব্রাঞ্চে বার্ষিক কর্মকর্ম নির্ধারণ করা, ব্রাঞ্চ ম্যানেজার কাজগুলো জানেনই, এর অভিজ্ঞতা সহ নিতেও দিবে। তো এখানে অনেকগুলো ইয়ে আছে, এই আপনার নিয়ম নীতি আছে, আপনারা এগুলো একটু পড়ে নেবেন কষ্ট করে। আর যারা আপনার অভিজ্ঞতা আছেন তারা তো আপনার জানেনই কীভাবে একটা ব্রাঞ্চ পরিচালনা করতে হয় সে সেভাবেই। তো এখানে তারা দিয়েছে পূর্ণকালীন অর্থাৎ ফুল টাইম, যে কোনো বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি, আপনার স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। তো এখানে দিয়েছে সর্বোচ্চ বয়স বত্রিশ, সর্বোচ্চ বয়স চল্লিশ, অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। হ্যাঁ, ও আমি একটু বড় করে নিই, তো কিন্তু ভুল করলাম, আচ্ছা যাই হোক। তারপরে বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে ব্রাঞ্চ ম্যানেজার পদে দুই বছরের বাস্তব কাজে অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল দক্ষতা হতে হবে। নিয়োগপ্রাপ্ত হলে দশ হাজার টাকা আর নিরাপত্তা জামানত ফেরতযোগ্য সংস্থা জমাদান বাধ্যতামূলক, তবে ছয় মাসের পূর্বে অর্থাৎ নিয়মিতকরণ চাকরি ছেড়ে দিলে জামানত ফেরত বিবেচিত হবে তারা দিয়েছে। এটা স্যালারি আপনার গ্রেড হচ্ছে সাথে, প্রাথমিক স্যালারি হচ্ছে তেইশ হাজার তেত্রিশ হাজার তিনশো টাকা। শিক্ষানবিশকাল শেষে শিক্ষানবিশকাল শেষে গ্রেস আপনার টোটালি হবে একচল্লিশ হাজার তিরিশ টাকা এটা দিয়েছে। তো কোম্পানি স্যালারিতে প্রতি কর্মদিবসে দৈনিক দুশো টাকা হারে লাঞ্চ ভাতা, প্রতি মাসে মোবাইল ভাতা চারশো টাকা এবং বিধি অনুসারে মোটর জ্বালানি মেরামত খরচ প্রাপ্য পাবেন। শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের নিয়মিত নিয়মিতকরণ হলে সমস্ত নিয়মিত অনুযায়ী শিক্ষা সহায়ক ভাতা প্রয়োজন ক্ষেত্রে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, আকর্ষণীয় গ্র্যাজুয়েটি, তারপর হচ্ছে বার্ষিক বেতন বৃদ্ধি, পদোন্নতি ও ইন্স্যুরেন্স সুবিধা পাবেন। তো অ্যাপ্লিকেশন পদ্ধতি তারা দিয়েছে, অ্যাপ্লিকেশন প্রসিডিউরটিতে লাইন। তো আগ্রহী প্রার্থীগণ দরখাস্ত সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত Drum Foundation of Economic Development D F H, বাড়ি নম্বর পাঁচশো বাহান্ন, সড়ক নম্বর তিন, Baitul Aman housing society Baitul Aman housing society, Adabor বারোশো সাত, এই ঠিকানা আপনি প্রেরণ করবেন। আগ্রহী প্রার্থীগণ তাদের দরখাস্ত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আপনারা তাদের এই মেইলও দিতে পারেন, এই যে D F E D at the rate Ahsania mission dot ORG dot BD বা info D F ORG dot BD এই ঠিকানা প্রেরণ করতে পারেন। জীবন বৃত্তান্ত প্রেরণের ক্ষেত্রে পদের নাম, ব্রাঞ্চ ম্যানেজার খামের উপর অবশ্যই বা মেইলের যোগাযোগের ক্ষেত্রে সাবজেক্টের জায়গায় লাইনে এগুলো লিখতে হবে। আগ্রহী অভ্যন্তরীণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হবে। কারো বিরুদ্ধে সৎ আচরণ এগুলো তৈরি করবেন। তারপরে আবেদনের তো qualification candidate request to apply on confident of following, আবেদনপত্র দুই কপি পাসপোর্ট সাইজে, দুই জীবন বৃত্তান্ত দুইজন প্রতিষ্ঠিত ব্যক্তি রেফারেন্স মোবাইল, জীবন বৃত্তান্তে দুজন রেফারেন্স বিদ্যুৎ মোবাইল নাম্বার সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, স্ক্যান কপি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, স্ক্যান কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তারপরে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সত্যায়িত ফটোকপি, এগুলো আপনার ইয়ে করতে হবে, অর্থাৎ স্ক্যান করে কালার ফটো যেটা আছে, কালার যেটা সেটা দিতে হবে। তো বিশেষ করে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ ব্যাংকিংয়ের মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন করিবেন না, না করার জন্য সংশ্লিষ্ট বিশেষ প্রার্থীদের পরামর্শ দেওয়া হলো। তো ডিএফ মার্কিং তো আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে কি চব্বিশ তারিখ, এই মাসের চব্বিশ তারিখে আপনার পর্যন্ত আপনার আবেদন করতে পারেন। চব্বিশ তারিখ শেষ ইয়া আপনার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বিভাগগুলোতে আপনার কাজ করতে হবে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, কিশোরগঞ্জ, রাজশাহী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, তারপরে চট্টগ্রাম ও ফেনী জেলা। তো এরিয়া ম্যানেজারের সাথে কাজ করা, এগুলো আপনারা একটু দেখবেন। ব্রাঞ্চ ব্রাঞ্চে সর্বাধিক মনিটরিং, তদারকি, ব্রাঞ্চে নিয়োজিত কর্মীদের কাজ পরিদর্শন, প্রয়োজনীয় সহায়তা পরামর্শ প্রদান করা, বিনিয়োগের প্রস্তাব শতভাগ নির্ভুলভাবে যাচাই বাছাই সম্পন্ন করে বিনিয়োগ করা। তারপরে হচ্ছে ব্রাঞ্চ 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 পর্যায়ে কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, যথাযথ অবহিত করা, কর্মীদের সাথে সাপ্তাহিক, মাসিক এই সভা পরিচালনা করা এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া বিনিয়োগের ক্ষেত্রে। এগুলো আপনারা একটু পর দেখবেন, এগুলো তারা দিয়েছে। তো মোটামুটি এই ছিল এই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা ডিএফএ ডিইডি ডিএফইডি ডাম ফাউন্ডেশনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপনারা আপলোড হওয়ার সাথে সাথেই অন্য অন্য সকল ভিডিওর আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান।
সাবস্ক্রাইবের পাশাপাশি সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে।
তো এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।